জি।
যদি কোনো ভাই 5 জোড়া কবুতর একসাথে নেয়, এই দুটোটা একদম ঠিক।
লোটন দুইটা কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, একদম টকটকা লাল মাশাআল্লাহ।
হ্যাঁ, লোটন দুটো একবারে ফ্রি, একদম লাল গিয়ার।
কতদিনে ডিম দিতে পারে ভাই?
ভাই আজ গেলে এক সপ্তাহ কি 15?
ভাই এ তো পেয়ার মহব্বতে মশগুল ভাই।
খবর ভাই। ভাই এরও ডিম দিয়ে দিব
নর্মাদি দুইটাই খুবই অ্যাক্টিভ। কতদিনে ডিম দিবে ভাই এগুলা?
ভাই, 15 দিন টাইম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো ভাই ইনশাল্লাহ ভাই।
বেচা বিক্রি?
ওই যে ঘর খাঁচা সব ফাঁকা।
খাঁচা সব ফাঁকা, ম্যাক্সিমাম খাঁচা এই যে এই পাশে ম্যাক্সিমাম খাঁচা খালি হয়ে গেছে দর্শক দেখেন।
ওই যে দেখেন, হ্যাঁ সব খালি হয়ে গেছে ভাই আল্লাহর রহমতে।
খালি এই পাশে কিছু অল্প কিছু আছে তাও না?
অল্প কিছু আছে ভাই, এগুলো ইনশাল্লাহ থাকবে না, যেই দাম দিছি চলে যাওয়ার মতো দাম দিছি, ঠিক আছে। তারপরে ইনশাল্লাহ সবাই আমার কাছ থেকে কবুতর নেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ঠকবেন না, ঠিক আছে।
ঠিক আছে ভাই, আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
আমার লোকেশন আগেরটাই মিরপুর 1 নম্বর দিয়াবাড়ি বাজার, ফোন নম্বর 01732112900, এই নম্বর ইমো বিকাশ শর্ত সব কিছু আছে।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাশিদ ভাই কি দিলেন প্রথমেই?
আবারও ভাই, এই তো ভাই ব্লু শার্টিং।
ব্লু শার্টিং, খুব সুন্দর একটা পেয়ার দর্শক, ওভারলাইট কালার না ভাই?
হ্যাঁ ওভারলাইট কালার, এই মালটা সহজে পাওয়া যায় না, খুব কষ্ট করে জোগাড় করছি ভাই।
একদম ওভারলাইট কালার দর্শক দেখেন, নটটা তো অ্যাক্টিভ। এগুলো কি আগে পরে ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং, ডাইনেটা নর, বামেটা মাদি।
এই আচ্ছা, অনেকের একটা ধারণা থাকে, ভ্রান্ত ধারণা, যেটা যে শার্টিং এত ছোট ঠোঁট নিজের বাচ্চা নিজে করতে পারে না, এটা কি এরকম কিছু আছে?
না না, নিজে ডিম বাচ্চা নিজেই করে।
নিজের ডিম বাচ্চা নিজেই করে না? কত চান ভাই জোড়াটা?
জোড়াটা মাত্র 1500 টাকা, 1500 টাকা, একদম 1200 টাকা।
মাত্র একদম একদম 1200 টাকা দর্শক। রানিং পেয়ার তো না?
রানিং।
রানিং পেয়ার দর্শক, ব্লু শার্টিং জোড়া মাত্র 1200 টাকা। রাশেদ ভাই টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, ব্ল্যাক ডেনিশ, ফুল কালো তো না দর্শক?
আবারও ভাই, হ্যাঁ ভাই ড্যানিশ। হ্যাঁ একদম ফুল কালো, কোনো মিসমার্ক নেই, একদম ফ্রেশ
একদম কুচকুচে কালো দর্শক দেখেন। রাশেদ ভাই কিছু না মনে করলে নটটা আমরা একটু দেখতে চাই, আপনি নটটা আমাদের একটু ধরে দেখান।
ভাই। নটটা ভাই পুরো একদম অনেক বড় সাইজ, পুরো এক হাত, ঠিক আছে।
অনেক বড় সাইজ, একদম কালো, পুরাই এক হাত না?
তারপরে টপ লাল গিয়ার, বডি বিকাশ খুব ভালো ভাই,
চোখটা একটু ধরে দেখান আমাদের দর্শক, চোখটা একটু ধরে দেখাবো। দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, একদম টকটকা লাল, একদম লাল গিয়ার, রানিং পেয়ার ভাই না?
একদম লাল গিয়ার। হ্যাঁ ভাই রানিং গিয়ার।
ডিম বাচ্চা গ্যারান্টি পাবে দর্শক।
জি ইনশাল্লাহ
অ্যাক্টিভিটিসটা দেখেন মাশাআল্লাহ। কতদিনে ডিম দিতে পারে ভাই?
ভাই। আজ গেলে এক সপ্তাহ কি 15 দিন লাগবো, 15 দিন আইনি দিব।
15 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে? 15 দিনের আগেই দিবে না দর্শক দেখেন। কত চান জোড়াটা ভাই?
জোড়াটা মাত্র 3000 টাকা,
মাত্র 3000, 2800 টাকা, আর ছাড় নাই।
আরো 200 কম, 250 টাকা। না আচ্ছা না একবার।
একদম দর্শক, একদম 2800 টাকা। বড় ভাই কি দিলেন এটা?
আবার ভাই এটা মেঘ পাই।
ব্লু ম্যাকপাই মাশাআল্লাহ দর্শক,
খুব আনকমন একটা কবুতর ভাই।
ব্লু ম্যাকপাই দর্শক, খুবই আনকমন, কোনো ফাটা ঝাঁটা কাটা ছাটা নাই তো, একদম ফ্রেশ।
না না না, কোনো ফাটা সেটা নেই, একদম ফ্রেশ।
ডিম বাচ্চা গ্যারান্টি পাওয়া যাবে
নর্মাদি দুটোটা সেম। হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি।
দর্শক। এটা তো নটটা যেমন, মাদিটা আমি একটু ধরে দেখেন, মাদি তো ডিমে চলে আসছে, একটু ওয়েট হয়ে গেছে দর্শক,
মাদিটা পুরো সেম এরকম। জি জি হ্যাঁ, এটা ডিম ভাই, এটা মুসিক চলতেছে, যে কোনো টাইম কিনতে।
যে কোনো টাইমে ডিম দিয়ে দিবে না?
জি
একদম সেম টু সেম কালার দর্শক দেখেন, Same same but different, no money no honey. হ্যাঁ এরকম। কত চান জোড়াটা ভাই?
জোড়াটা মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। একদম টকটকা দর্শক, টকটকা লাল গিয়া। যদি ড্যানিশ ম্যাকপাই বলতো তাইলে ভুল হইতো না, কিন্তু ড্যানিশের মতো আসে নাই একদম।
ড্যানিশের মতনই ভাই, হ্যাঁ একদম পুরো ওরকম।
আচ্ছা,
আরো 200 কম রাখতাম, একদম 1800 টাকা।
একদম 1800 টাকা, এত কোনো দামাদামি চলবে না দর্শক, একদম 1800 টাকা হলে নিতে পারবেন।
কোনো দাম আমি চলবো না।
ভাই এ তো পেয়ার মহব্বতে মশগুল ভাই,
খবর ভাই। ভাই এরও ডিম দিয়ে দিব, ডিম চলতেছে।
এরাও ডিম দিয়ে দিবে না?
জি ভাই, টকটকা লাল।
লাল ড্যানিশ, একদম লাল টকটকা মাশাল্লাহ, যেমন লাল এমন গিয়ারটাও লাল। দেখাই দিই ভাই নাকি কি কন দর্শক?
হ্যাঁ দেখা দেন
এই যে গিয়ারটা দেখেন, ওরে বাবা, নর তো পিছে পিছে এসে পড়ছে,
নর ভাই, একদম পুরো মাদির পাগল।
মাদির পাগল না? এই যে দর্শক দেখেন মাশাল্লাহ, মাদিও তো মাশাল্লাহ। দর্শক কতদিনে ডিম দিবে এগুলা?
ভাই এক সপ্তাহ টাইম দিলাম, এক সপ্তাহ ভিতরে ডিম দিও ভাই।
এক সপ্তাহের ভিতর ডিম দিবে তো?
ওটা এরকম কি ভালোবাসে কি দেন না?
কি মহব্বত, কি ভালোবাসা মাশাল্লাহ।
হ্যাঁ
কত চাইলেন ভাই জানো?
মাত্র 2500 টাকা চাওয়া দাম, নিলে একদম 2200 টাকা।
একদম 2200 টাকা।
হ্যাঁ একদম 2200 টাকা, দাম দাম চলবো
200 টাকা ছেড়ে দেওয়া যায় না ভাই?
না ভাই, 200 টাকায় থাকবো ভাই।
কোনো মতে 200 টাকাই থাকবে না দর্শক, একদম 2200 টাকা হলে নিতে। তবে ডিম বাচ্চা গ্যারান্টি দিতে হবে ভাই।
জি ডিম বাচ্চা গ্যারান্টি
ঠিক আছে ভাই। এত বড় কবুতর কেমনে ধরি আমার একটু বুঝান তো ভাই।
একদম ভাই, boulder shocking original।
Boulder shocking original। দর্শক আমি একটু ক্যামেরাটা যদি একটু ঘুরাই দেখেন কত বড় সাইজ মাশাল্লাহ। রেড স্প্ল্যাশ না?
জি ভাই
রেড স্প্ল্যাশ দর্শক দেখেন লেজগুলা অনেক বিগ সাইজ, লেজ তো নাই বললেই চলে।
অনেক বিগ সাইজ
দেখেন একটু ধরেন তো ভাই, আমি একটু ধইরা দেখাই দর্শকদের
ভাই, এক হাত দিয়া দুই হাত দিয়ে ধরতে কষ্ট, এক হাতের কথা কি কম, একদম।
কত বড়। এই যে বডিটা লাল, লেজটা সিলভার, নর্মাদি দুইটাই সেম।
হ্যাঁ নর্মালি তোমারটা সেম, আর ডিম বাচ্চা ওদের মতনই হবে।
দেখেন দর্শক এটা হচ্ছে রেড স্প্ল্যাশ না?
ঠিক আছে জি জি।
রেড স্প্ল্যাশ বোল্ডার শোকিং, নর্মাদি ঠিকঠাক, ডিম বাচ্চা ঠিকঠাক।
হ্যাঁ নর্মালি 100%। জি জোড়াটা মাত্র 3000 টাকা।
কত চান জোড়াটা ভাই? মাত্র 3000 টাকা।
জি জি
বোল্ডার শোকিং, বোল্ডার শোকিং দর্শক মাত্র 3000 টাকা। কত বড় সাইজ, আমি ক্যামেরাটাকে কিভাবে ঘুরাচ্ছি।
ভাই, অন্য অনেক ফার্মের ভিডিও দেখো 5000 টাকার নিচে চলে না এই কবুতর, আমি দিয়েছি আপনার চালানোর জন্য মাত্র 3000 টাকা।
রাইট, মাত্র 3000 টাকা দর্শক দেখেন মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ পেয়ারটা দেখেন কি সুন্দর। এরকম অ্যাক্টিভ পেয়ার না হলে আসলে দর্শক দেখতেও ভালো লাগে না।
ভাই ওদের ভালোবাসা খুব একদম অস্থির, মানে একটা পাশার ভিতরে একটা মাথা ঢুকে বয়ে দেয়।
অস্থির। হ্যাঁ হ্যাঁ হুম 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 ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক কবুতরটার কোয়ালিটি সম্পর্কে পরে বলি, আগে গিয়ারটা একটু দেখেন। মনে হইতেছে যে একদম পার্লার থেকে সাজায় নিয়ে আসছে এটারে। এটা কি ল্যাভেন্ডার কালার না ভাই?
জি ভাই সিলভার কালার।
সিলভার ল্যাভেন্ডার দর্শক এই যে দেখেন, এই এটা নটটা না?
জি এটা নর, এটা মাদি।
এই যে মাদি একদম টকটকা লাল গিয়ার, নর্মালি দুইটাই সেম কালার না?
জি ভাই।
দর্শক আমি বারবারও কিন্তু বলি সব সময় যাদের ভিডিও করি সবার ভিডিওতে বলি, এরকম অ্যাক্টিভ না থাকলে আসলে কবুতর দেখতে যেমন ভালো লাগে না, এরকম ভিডিও করতেও ভালো লাগে না। নর্মালি দুইটাই খুবই অ্যাক্টিভ। কতদিনে ডিম দিবে ভাই এগুলা?
ভাই 15 দিন টাইম দেন, 15 দিন আগে ডিম দিবেন ইনশাআল্লাহ।
এটা কি 15 দিনের আগে ডিম দিবে? সিরাজি না লাহোরি ভাই?
এটা সিরাজি কবুতর, একদম অরিজিনাল সিরাজি,
সিরাজি অরিজিনাল সিরাজি। কালারটা দেখেন, দুইটাই কিন্তু সেম সেম কালার।
পুরো একদম ফ্রেশ। হ্যাঁ, কোনো মিসম্যাচিং নেই।
কত চান জোড়াটা ভাই?
জোড়াটা মাত্র 2000 টাকা।
মাত্র 2000, 1800, 1700 টাকা দর্শক।
আরো 200 কম, 1800 টাকা। আরো 100 কম, 1700 টাকা।
রাশেদ ভাই কিছু কমু আমি?
হ্যাঁ ভাই। না ভাই, কই না ভাই, 200 টাকায় থাকবো ভাই।
কিছু বলা যাবে না, না দর্শক সব আচ্ছা সঠিক আছে, এটা ঠিক আছে দর্শক।
না ভাই, আর আপনি করার আগে তো আমি 300 টাকা কমাই দিই।
1700 টাকা একদম, ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ একদম 1700। জি।
ওকে ভাই, মাথা কই?
কোন আপনি আবার ভাই মাথা ভাই ওই যে পাঁচার দ্বারে।
দেখেন দর্শক মাথা নাই, দুটাই ফুল জেড টেলমার্ক না?
ও ভাই। হুম।
এটা কি রেড স্প্ল্যাশটা?
জি জি।
রেড স্প্ল্যাশ টেলমার্ক। নর্মাদি কোনটা ভাই?
এই যে ভাই বামেটা নর, ডাইনেটা মাদি।
বামেরটা নট, ডানেরটা মাদি দর্শক। টেলমার্ক লেজগুলা দেখেন, এক পুরো ওই যে শাপলা ফুলের মতো না কিসের মতো জানো ছড়া দেখেন।
লেজগুলো একদম অস্থির। 42 দম বলে না এরকম ভাই,
হুম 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 42 দমের না?
42 দমের লেজ।
আচ্ছা, রেড স্প্ল্যাশ এই জোড়াটা নিজের বাচ্চা নিজে করতে পারবো নি ভাই?
জি, নিজে ডিম বাচ্চা নিজে পাবো।
কোনো ফোস্টার লাগবো না তো?
না না ভাই, জোড়াটা মাত্র 2000 টাকা, একদম মাত্র 1600 টাকা।
কত চান জোড়াটা ভাই? একদম একদম মাত্র 100 টাকা ভাই, 100 টাকাটা ছেড়ে দেন।
আচ্ছা দিছি 100 টাকা।
1500 টাকা দর্শক, একদম 1500 টাকা। এই যে এইটা মনে হয় মাদিটা দর্শক দেখেন, এটা মাদিটা, এতক্ষণে বুঝতে পারছি।
জি
যেহেতু নর পিছে পিছে ঘুরে, ওই যে নর ডাকতেছে কিন্তু। যাও তুমি সঙ্গীর কাছে যাও। দেখেন দর্শক, নিজের বাচ্চা নিজে করতে পারবে তো।
হ্যাঁ একদম সঙ্গী ভাই নর হলো গিয়া।
আচ্ছা, মাত্র 1500।
হ্যাঁ।
ঠিক আছে দর্শক, এখন আমরা আরেক জোড়া সিরাজি দেখবো না?
হুম।
তার সাথে এটা কি সিরাজি? এটা লোকাল সিরাজি।
এটাও ভাই লোকাল সুরাজি। হ্যাঁ
লোকাল সিরাজি দর্শক, যারা বাচ্চা টাচ্চা খাবেন বা ফেন্সি কবুতরে বাচ্চা ফুটাইতে চান, ছেড়ে পালতে চান, অল্পর ভিতরে অল্প দামে কবুতর নিতে চান, তারা এই জোড়াটা নিতে পারেন। যদি আমাদের রাশেদ ভাই একটু কম দামে দেয় আর কি। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা 2000 টাকা ভাই।
জোড়াটা 2000 টাকা।
হুম।
নর্মাদি কোনটা?
ভাই হাড়ির উপরে এটা নর, নিচেটা মাদি।
এটা নর দর্শক, এটা মাদি।
হ্যাঁ না একদম 2000 না, একদম 1200 টাকা।
একদম 2000, একদম 1200 টাকা। 2000 টাকা বলাতে আমি নিজে দর্শক একটু ভয় পেয়ে গেছিলাম যে একটু কমে যদি দেয়, 2000 চাইছে তো 1200 টাকা না? একদম একদম কোনো দামাদামি চলবে না, না একদম 1200 টাকা দর্শক।
1200 টাকা একদম, কোনো দাম দামি চলবো না।
রাশেদ ভাই কি দিলেন এটা?
আবার ভাই এত কবুতর ভাই।
ব্লু কালারের, ব্লু কালারের এন্ট্রাপ কবুতর।
জি
এটা কি ডিম পারছে নাকি?
হ্যাঁ ভাই, না ভাই, ও এই ডিম রয়েছে অন্য কবুতরের ডিম, কিন্তু যে কোনো কবুতর ডিম দিয়ে বসে পড়ে ওরা।
যে কোনো কবুতর ডিম দিলেই বসে পড়ে।
হুম।
ডিম তো অনেক বড় বড় সাইজ, কার ডিম দিলেন এটা?
এটা দিয়ে পোস্টারিং করতে পারবো কোনো ভাইরা।
আচ্ছা, কত চান জোড়াটা?
জোড়াটা একদম 1500 টাকা।
একদম 1500। একটু ছাড়টা করা যায়নি কোনো?
100 টাকা ছাড়, 1400 টাকা একদম, আর কোনো দাম দাম চলবো না।
1400 টাকা দর্শক, কোনো দামাদামি চলবে না, একদম 1400 টাকা হলে নিতে পারবেন ব্লু কালারের এন্ট্রাপ পেয়ার। বড় ভাই কি দিলেন এটা?
আবার ভাই এটাও ভাই কিং।
কিং, শোকিং না কিং?
হুম। এটা হচ্ছে কিং ভাই।
কিং দর্শক, একদম টকটকা লাল।
মেডি কিং।
ওই যে ড্যানিশ কবুতরটা এর আগে দেখাইছিলাম দর্শক, ওইটার মতো। ওই দেখেন অবস্থাটা কি, একদম ড্যানিশ কবুতরের মতো টকটকা লাল না?
জি ভাই।
আচ্ছা বড় ভাই কত চান এই জোড়াটা?
আবার ভাই এই জোড়াটা ভাই 3000 টাকা পড়বে একদম।
নরম টরম হওয়া যায় না ভাই?
দাম দিছি 200 কমায়, আর 250 টাকা।
2800 টাকা দর্শক, 2800 টাকা দর্শক দেখেন। কবে ডিম দিবে আবার?
ভাই এটা মনে হয় 2 দিন লাগবে ডিম দিতে।
2 দিন দর্শক, দুই দিনে ডিম পাড়ে দিবে দর্শক।
কাঁচা ডিম আছে ভাই।
মাশাআল্লাহ দর্শক কবুতরগুলো দেখেন একদম টকটকা লাল। রাশেদ ভাই কি দিলেন এটা?
আবার ভাই এটা ম্যাক পাই।
ম্যাকপাই দর্শক, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ম্যাকপাই। এর আগে দেখাইছিলাম আমাদের ব্লু কালারের ম্যাকপাই, তাই তো?
জি ভাই।
এটা তো ফুল ফ্রেশ
হ্যাঁ ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই, নর্মাল কিন্তু দুবার সেম।
দর্শক। ম্যাকপাই কবুতর কিন্তু এরকমই থাকে, একেবারে ফুল ফ্রেশ। দেখেন ফাটা হলে কিন্তু দেখতে সুন্দর লাগে না, আর ফাটাটা আপনারা নিজেরাও বুঝেন যে এটা দেখতে ফাটা দেখা যায়। কত চান ভাই জোড়াটা?
এই জোড়াটা 1500 টাকা পড়বে।
এটা মাদিটা, এটা নটটা, একদম 1500, একদম 1300 টাকা দর্শক।
না একদম 1300 টাকা। জি
ব্ল্যাক কালারের ম্যাকপাই দেখেন একদম হুবহু কিন্তু, একদম সেম টু সেম, কোনো ফাটা ফুটা নাই। ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই?
হ্যাঁ 100% গ্যারান্টি।
100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক, একদম 1300 টাকা। ও বড় ভাই কি দিলেন ভাই?
আবার ভাই এই যে ভাই আবার কিং।
আবার কিং। কিং তো বন্যা বসায় দিতেছেন দেখা যায়। এটা হচ্ছে হোয়াইট কালার না?
হ্যাঁ হোয়াইট কালার কিং।
এটা নটটা, এটা মাদিটা।
জি এটা নর, ওটা মাদি।
মাশাআল্লাহ, এটা কি শোকিং না লোকাল বিডি কিং?
এটা বি কিং ভাই।
বিডি কিং দর্শক, এটা হচ্ছে বিডি কিং, একদম দবদবা সাদা, দেখতে কিন্তু মুরগির মতোই লাগতেছে, মনে হইতেছে একটা ব্রয়লার মুরগি। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা 2000 টাকা পড়বে।
একদম একদম 1600 টাকা।
একদম 1600 টাকা। জি হ্যাঁ 100% গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে? কতদিনে ডিম দিবে ভাই?
এক মাস টাইম দিলাম।
1 মাস। ফোস্টারিং লাগে টাকে নাকি?
না না পোস্টিং লাগবে না, নিজে ডিম বাচ্চা নিজে করবো।
নিজের ডিম বাচ্চা নিজে করবে। ঠিক আছে দর্শক, নটটা দেখেন একদম লাল টকটকা, আর দেখতেও কিন্তু খুব সুন্দর। সাদা কবুতর, সাদা কবুতর এমনিতে পরিষ্কার থাকলে আরো বেশি সুন্দর লাগে। ভাই লাহোরি না সিরাজি?
আবার ভাই এটা সিরাজি ভাই,
সিরাজি। কি কালার এটা?
এটা chocolate colour.
Chocolate colour. তবে দর্শক এভাবে তো দেখলেন, আমি একটু দেখাই।
দেখ আমি দূরে দেখে দিই।
হ্যাঁ দর্শক রাশেদ ভাই দূরে দেখা দিবে। মাশাআল্লাহ
এই যে আনকমন একটা কালার, এই কালার সিরাজি কবুতর পাওয়া যায় না সহজে, খুব সুন্দর আরো একদম ফ্রেশ, কোনো মিস মেকিং নেই।
খুবই সুন্দর। চোখটা একটু দেখা দেন ভাই, চোখটা একটু দেখা দেন। এই যে দর্শক দেখেন একদম লাল টকটক, লাল টকটক। এটা নটটা না মাদিটা ভাই?
এটা নটা।
মাদিটা দ্বারা দেখান যাবে একটু।
মাদিটা দেখেন নর মাদি দুটোটাই পুরো সেম।
দর্শক নরমাদি দুটাই একদম সেম টু সেম মাশাআল্লাহ। দেখি এই যে দেখেন দর্শক একদম মাশাআল্লাহ। এবার চোখটা একটু দেখা দেন। এই যে দর্শক দেখেন চোখটাও কিন্তু লাল গিয়ারের মাদিটা। ছাড়েন দেখি ভাই। দর্শক আমরা দুইটা কবুতরই কিন্তু দেখলাম একদম লাল গিয়ারের, আর সিরাজি কবুতর লাল গিয়ার হলে একটু সুন্দর বেশি লাগে।
ভাই এটা মনে হয় ডিম দিয়ে দিবে, এটা ডিম প্রস্তুতি চলতেছে, যে কোনো টাইম ডিম দিয়ে দেবো।
পুরা ব্রিডিং মুডে আছে, পুরাই ব্রিডিং মুডে আছে।
ডিম মুডে
কত চান জোড়াটা ভাই?
জোড়াটা মাত্র 2000 টাকা, আরো 200 কম 1800 টাকা।
মাত্র 2000 টাকা। 1800 টাকা একদম, একদম 1800 টাকা।
একদম 1800 টাকা, কোনো দামাদামি চলবো না।
কোনো দামাদামির কোনো সুযোগ নাই, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি চাই।
না হ্যাঁ 100% গ্যারান্টি।
ঠিক আছে ভাই কি কবুতর এটা ভাই?
ওর ভাই এটা বিউটি করতে ভাই।
বিউটি কবুতর। এটা কি কালারের বিউটি ভাই?
রেড কালারের।
রেড কালারের বিউটি। এত বড় কবুতর ক্যামেরা তো খালি ঘুরাইতে হয়,
ভাই একদম পুরো বিগ সাইজ, একা দিয়ে ধরা যায় না ভাই, খুব বড় সাইজের কবুতর।
অনেক বড় সাইজ। শেপটা একটু দেখাইতে হবে আমাদের।
একদম পুরো বডি উইকনেস খুব ভালো ভাই।
বডি ফিটনেস খুব ভালো, শেপটা তো দেখেন একদম আনার চোখ।
আর একদম আনার চোখের কবুতর, লাল টকটকা।
এটা কি তোতা শেপ বলে?
তোতা শেপ, চোখগুলো একদম লাল টকটকা আগুনের মতো।
তোতা শেপ বলে দর্শক, আগুনের মতো লাল না? আচ্ছা মাদিটা একটু দেখাবেন দর্শক, মাদিটা আমরা দেখবো আশা করি।
আর ডিম বাচ্চা সব নরের মতো হবে।
ডিম বাচ্চা সব নরের মতো হবে না?
জি,
এই যে দর্শক দেখেন, মাশাআল্লাহ।
এটা আনার চোখের।
ছাড়েন দেখি এবার ভাই, কত চান ভাই জোড়াটা?
2500 টাকা, একদম 2000 টাকা।
একদম একদম 2000 টাকা। দর্শক রেড কালারের বিউটি কবুতর মাত্র 2000 টাকা। মাশাআল্লাহ কোয়ালিটি।
কোনো দাম দামি চলবে না একদম। আর ঋণের কবুতর ভাই
কোনো এগুলা রিং এর কবুতর, কোনো দামাদামির কোনো সুযোগ নাই।
না ভাই।
ঠিক আছে ভাই, এদি নিজে নিজেই ডাকে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা মাটিটা সেল হয়ে গেছে, এখন নর আছে।
দর্শক দেখেন অ্যাক্টিভিটিসটা দেখেন, খালি হাত দিছি, খালি দেখেন হাত খালি দিছি। এটা কি কালো লক্ষা?
জি এটা কালো। হ্যাঁ
দর্শক দেখেন খেপাটা কি মাশাআল্লাহ, খেপাটা কি, লেজটা কি সুন্দর,
একদম ভাই বিশাল বড় কবুতর।
বিশাল বড় না? পায়ের মোজাটা দেখেন, পুরো বডি কালো তো না? দইরা দেখাইতে চাইতেছেন দর্শক, দইরা দেখাইতে চাইতেছে যেহেতু আমরা দেখবো।
হ্যাঁ পুরো বডি কালো অবশ্যই। দেখেন একদম পুরো বডি উইকনেস ভাই, দেখেন এটা দিয়ে মনে বাতাস করা যাবে ভাই, গরম লাগতেছে তো, এটা দিয়ে বাতাস করা যাবে।
লেজ কত বড়, গরমে বাতাস করা যাবে না, একদম কুচকুচে কালো।
একদম কুচকুচে কালো, কোনো মিসমার্কিং নাই, একদম ফ্রেশ।
দর্শক দেখেন
এটা যদি কোনো ভাই না একদম 1000 টাকা পারবো, একদম 1000 টাকা।
একদম ফ্রেশ, একদম 1000 টাকা। দর্শক কালো লক্ষা, যেমন বড় সাইজ, এমন বড় মুজা, এমন বড় লেজ, আর অ্যাক্টিভিটিস আপনাদের সামনে, মাত্র 1000 টাকা। কারো মাদি থাকলে নিতে পারেন। দর্শক এই কবুতরগুলোর চোখটা একটু আপনাদের দেখাইতে চাই। এই তুমি দেখেন অবস্থাটা দেখেন, লাল চোখের না?
একদম ভাই লাল চোখের।
দর্শক দেখেন, এটারে কি ভাই আনার চোখ বলে?
হ্যাঁ আনার চোখ বলে, এই যে দেখেন মিলি রেসার।
এই যে দর্শক চোখটা দেখেন, মিলি রেসার। আচ্ছা এটা একটু দেখাইতে চাই দর্শক দেখেন, এটা হচ্ছে দানাদার চোখ না, লাল দানাদার চোখ। মাশাআল্লাহ। এগুলা কি রেস করা যাবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ রেস করা যাবে।
ইনশাআল্লাহ রেস করা যাবে। ভাই কত চান জোড়াটা?
জোড়াটা ভাই দোনোটাই নর ভাই।
দোনোটাই নর। ও
যদি কোনো ভাই পার পিস নেয় 700 টাকা পিস বড়, আর যদি দোনোটা একসাথে নেয় একদম 1000 টাকা,
মাত্র 1000 টাকা।
1000 টাকা।
দর্শক দুইটাই নর কবুতর, এক পিস নিবেন 700 টাকা, দুই পিস নিবেন মাত্র 1000 টাকা। তবে এগুলো তো রেসার না, মিলি রেসার।
জি রেসার। জি
দর্শক যেটা ভালো লাগবে সেটা অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন রাশেদ ভাইয়ের কাছে, রাশেদ ভাই অবশ্যই আপনাদের দিতে পারবে। ভাই দুইটা দিয়ে দুই কালার ভাই,
আবার ভাই, ভাই একটা হচ্ছে সিরাজি, একটা হচ্ছে লাহোরি।
লাহোরি কোনটা আর সিরাজি কোনটা ভাই?
এই যে আপনার ধমক দিল যেটা, এটা হচ্ছে লাহোরি।
যেটা ধমক দিল
আর এই যে পলা, এটা হচ্ছে মাদি সিরাজির।
এটা সিরাজি মাদি, লাহোরি নর।
লাহোরিটা হচ্ছে নর। জি
আচ্ছা দর্শক এই যে দেখেন, এই দেখেন ঝাড়িটা কি মারতেছে দেখেন। যারা নিবেন এই মাইর খাওয়ার যদি ধৈর্য ক্ষমতা থাকে এবং মাইর খাওয়ার মতো অ্যাবিলিটি থাকে তাইলে অবশ্যই নিবেন এই জোড়াটা।
না এটা বউটা সেল হয়ে গেছে, এদিকে নটার মাথা নষ্ট, জানে ভাই এরই গাড়ায়।
মাথা নষ্ট না যে কেন সেল করছো। হ্যাঁ আচ্ছা বড় ভাই, এই লাহোরি নর সিরাজি মাদি জোড়াটা যদি কেউ নিতে চায়
হ্যাঁ আবার ভাই, হ্যাঁ ভাই পার পিস 1000 টাকা পড়বো।
পার পিস 1000,
পার পিস 1000 টাকা। ওরা যদি দোনোটা কোনো ভাই একসাথে নেয় 1200 টাকা।
মাত্র 1200।
হ্যাঁ
জোড়া নিলে 1200, পার পিস নিলে 1000।
পার পিস নিলে 1000।
দর্শক কি করবেন আপনারা দ্বিধাদ্বন্দ্বে ফেলা দিছে রাশেদ ভাই, টোটালি দ্বিধাদ্বন্দ্বে ফেলে দিছে আপনাদের।
আপনারা এই চিন্তা চিন্তা করেন। হ্যাঁ
রাশেদ ভাই কি কবুতর এটা ভাই?
খবর ভাই, এটা লোটন কবুতর ভাই।
লোটন, ইন্ডিয়ানটা, ইন্ডিয়ান লোটন।
জি ইন্ডিয়ান লোটন।
দর্শক পায়ের মোজাগুলা দেখেন মাশাআল্লাহ, একটা পায়ের মোজা অনেক বড়, একটা পায়ের মোজা কি কাটা হয়েছে নাকি?
হ্যাঁ একটা মোজা কাটা হয়েছে।
আচ্ছা কি এগুলো কি জোড়া?
না ভাই দুটো নর ভাই।
দোনোটা নর।
জি
দর্শক লোটন কবুতর, দুইটাই নর কবুতর। এটা কি পার পিস নাকি দুইটা একসাথে বেচতেছেন?
যদি কোনো ভাই পার পিস নেয় 800 টাকা পিস পড়বো।
আচ্ছা
আর যদি দুটোটা কোনো ভাই একসাথে নেয় 1000 টাকা।
আপনি তো কাস্টমারের মাথা নষ্ট করে দেবেন, কি করব কি একটা অবস্থা দেখেন দর্শক, একটা নিলে 800, দুইটা নিলে 1000।
মাথা নষ্ট করার মতো দাম, দুইটা নিলে 1000।
এখন 200 টাকার জন্য কেউ আবার দুইটা একটা রাখবে?
এই যে দুটোটা নিয়ে যান ভাই, একটা দামে দুইটা।
একটার দামে দুইটা দর্শক মাশাআল্লাহ। ডিগবাজি খায় তো না, লোটে তো?
হ্যাঁ ডিগবাজি মানে অস্থির।
ঠিক আছে।
তাহলে ডিগবাজি।
হ্যাঁ
আমি তো দুইটা 1000 টাকা চাইছি, যদি কোনো ভাই 5 জোড়া কবুতর একসাথে নেয় এই দুটোটা একদম ঠিক।
জি, লোটন দুইটা, লোটন দুই পিস একবারে ফ্রি দিয়ে দিবেন?
হ্যাঁ লোটন দুটো একবারে ফ্রি। জি হ্যাঁ জি 100%।
শিওর তো? কথায় কাছে মিল আছে? দর্শক 5 জোড়া কবুতর কেউ নিলে এই লোটন জোড়া একেবারেই ফ্রি, একেবারেই ফ্রি পাবেন দর্শক। নর দুইটাই নর, যাদের ভাল লাগবে অবশ্যই আপনারা নিয়ে নেবেন। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা রাশেদ ভাইয়ের কবুতরের ঘরে সবগুলো কবুতর দেখে ফেলেছি। আশা করি আপনাদের কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই ভালো লাগবে। বিশেষ করে ভালো লাগার ভিতরে এই একটা কবুতর ব্লু ম্যাকপাই, এই একটা আছে একদম ভালোবাসায় মোষগুলো আসার পর থেকে দেখতেছি রেড ড্যানিশ, এখানে যেমন আছে ব্লু শার্টিং, এখানে ঠিক তেমনই আছে আপনাদের ব্ল্যাক ড্যানিশ। তো এই টাইপের অনেক কবুতর আছে পছন্দ করার মতো। এই যে দেখেন, ওই যে দেখেন চিপার থেকে কিন্তু চিপকায় আছে, চিপার ভিতরে ভালোবাসা চলছে।
ভালোবাসা চলতেছে।
তো এই টাইপের কবুতরগুলো আপনারা নিয়ে আসলেই ভালো লাভবান হবেন এবং ভালো ডিম বাচ্চা করতে পারবেন। তো ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।